সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে আমি কিছু উন্নত তাদের বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। আমার সামনে একটি বকনা দেখেন। ভাই, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কি দাম দেয়? হ্যাঁ, পঁয়ত্রিশ বলতেছে। টার্গেট কেমন এটা? বেচা বিক্রি টার্গেট সাঁত্রিশ আটত্রিশ। সাঁত্রিশ আটত্রিশ হলে গরুটি বিক্রি হবে। এখানে একজন চাচা নিয়ে আসছে একটি, এটাও শাহিওয়াল। এই গরুটির দামটা আমি আপনাদের জানাচ্ছি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? বাহান্ন। কাস্টমার কি দাম বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ। না, আপনার টার্গেট কেমন? পঁয়তাল্লিশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি?
হান্ড্রেড হান্ড্রেড
এর দাম কেমন চাইলেন?
দাম আটচল্লিশ
আটচল্লিশ। কাস্টমার কি দাম দেয়?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ। টার্গেট কেমন?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কার আপনার? তাহলে আমি কাজ করি। হ্যাঁ, আচ্ছা বাবা। দর্শক, এইখানে একটি গরু দেখতেছি। এই গরুটা দেখেন, এই গরুটার মানটা ভালো, লাভই আছে দেখেন। শীতে গরুটার পশম দাঁড়া হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাইলাম ছাপ্পান্ন হাজার, বাহান্ন হাজার,
কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। টার্গেট কেমন আপনার বেচা বিক্রি?
পঞ্চাশ, বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক দেখেন, পঞ্চাশ বাহান্ন হলে এটা বিক্রি হবে। এখানে একটি জার্সি ক্রস সম্ভবত।
এই যে মাথাটা দেখেই বোঝা যাচ্ছে এটা জার্সি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি গরু কিনছেন কয়টা আজকে?
আজকে আমি গরু কিনি নাই এখনো।
কিনেন নাই না? এটার দাম কেমন চাইলেন?
বাহান্ন আছে, বাহান্ন,
হ্যাঁ, কাস্টমার কি দাম বলে?
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। টার্গেট কেমন? ছয়চল্লিশ সাতচল্লিশ। এটা হচ্ছে একটা জার্সি ক্রস। এবার দেখাই একটু একটু বড়, একটু বড় কিছু। এইখানে একটি চমৎকার মানের একটি গরু দেখেন এটা। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন?
দাম পঁয়ষট্টি হাজার চাইছি,
পঁয়ষট্টি হাজার না? কাস্টমার কি দাম বলে?
কাস্টমার বলে বাহান্ন,
বাহান্ন। টার্গেট কেমন আপনার?
পাঁচ পাঁচ হলে পাঁচ।
পাঁচপান্ন হলে বিক্রি হবে না, পঞ্চান্ন হলে এটা বিক্রি হবে। গরুর দাম আর একটু কমবে।
হ্যাঁ
ব্যাস দিনি, ওই দাম দিয়ে ব্যাস দিনি। হলো কত কত তাহলে লিয়া দাম
ভাই এটা কি, এটা কি শাহিওয়াল?
এ টাকা কম বুঝিস না কেন?
এই মারলো মারলো,
মারবেই তো।
এই একটি শাহিওয়াল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ ভালো, আমারই গরু।
আপনার এটার দাম কেমন চাইলেন?
দাম ছিয়াত্তর হাজার বেশি না,
ছিয়াত্তর না? কাস্টমার কি দাম বলে?
ছেষট্টি সাতষট্টি বলতেছে,
আপনার টার্গেট?
সত্তর হলে দিব।
সত্তর হলে বিক্রি হবে না, সত্তর হলে বিক্রি হবে। এইখানে একটি আছে দেখেন, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। আজকে বেশ কিছু হলস্টাইন ফ্রিজিয়ান আসছে বাজারে। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন এটা? আশি হাজার না? কাস্টমার কি দাম দেয় বলা যাবে না। আপনি আপনার টার্গেট কেমন রাখছেন বেচা বিক্রির? পঁয়ষট্টি ছেষট্টি না? পঁয়ষট্টি ছেষট্টি হলে এটা বিক্রি হবে। এটার বয়স কয় মাস হইতে পারে আনুমানিক?
এক বছর হয়নি, এক বছর হয়নি। তো আমার কাছে মনে হচ্ছে এটা দেড় বছর বয়স হবে। সালাম আলাইকুম ভাই, ভালো না? এটার দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কি দাম দেয়? পঞ্চাশ। টার্গেট কেমন?
বাহান্ন তিপ্পান্ন ওই দু হাজার টাকা
বাহান্ন তিপ্পান্ন হলে ভালো হয়। ও পঞ্চাশ পর্যন্ত উঠতেছে। এখানে একটি আছে ভাই, এটার বয়স কেমন হবে আনুমানিক? এটার বয়স কেমন হবে আনুমানিক?
বয়স কত? দশ এগারো মাস।
দশ এগারো মাস। মাশাআল্লাহ, বিশাল বড় একটা গরু, দশ এগারো মাস। এটা হিটে তো আসে না এখনো না? ও হিটে আছে না। এটার দাম কেমন চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কি দাম বলতেছে? আশি ভাঙতে বলতেছে না। আপনার টার্গেট টার্গেট কেমন আপনার? আশি বিরাশি না? আশি বিরাশি হচ্ছে ওনার বিক্রির টার্গেট। হিটে আসছে, বীজ দেওয়া হয়নি। দর্শক, আজ হচ্ছে এগারোই ডিসেম্বর। এখানে একটি কালো গরু আছে, দেখেন কালো গরুটা, এটা ক্রস, সম্ভবত শাহিওয়াল বা কিছু একটার সাথে এটা ক্রস আছে। দামটা একটু জিজ্ঞেস করে। চাচা আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাবা এটার? পঁচাশি। কাস্টমার কি দাম দেয়? সত্তর বাহাত্তর না? আপনার টার্গেট কেমন? আশি। আশি হলে এটা বিক্রি হবে। এই যে একটি আছে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ, পঁয়ষট্টি। কাস্টমার কি দাম বলে? পঁচপান্ন ছাপ্পান্ন না? আপনার টার্গেট কেমন? ষাট পার না? কিন্তু এই গরুগুলার তলা দেখাতে পারলে আপনাদের জন্য বিশেষ উপকার হতো, যেটা আমি এই মুহূর্তে করতে পারতেছি না। আমি আসলে বিশেষ ব্যস্ততার কারণে আপনারা জানেন আমি এখন ভিডিও করাটা অনেকটা কমিয়ে দিয়েছি, আগের মতো ভিডিও করতে পারি না, তারপর যতটুকু সম্ভব চেষ্টা করি আর কি। এই যে এখানে হাঁটতে দেখেন
দেখেন ভাই, এই লাচ্ছি পারবে
না, তলা ভালো, তলা ভালো, তলা ভালো, তলা ভালো আছে। এর দাম কেমন চাইলেন? পঁচানব্বই। মাশাআল্লাহ।
কি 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 হয়?
এমনি আপনার টার্গেট কেমন বেচা বিক্রির? পঁচাত্তর না?
দেখতে তো ছবি ভালো দেখা যাচ্ছে, ছবি বেশি ভালো দেখা যাচ্ছে। এই কালকাই নিয়ে যা, কালকাই নিয়ে যা, এটা হোক না।
এইখানে একটি আছে, এইটা এটা কি বাড়ির গরু আপনাদের? এটা কি বাঞ্জি বাঞ্জি নাকি? বাঞ্জি? ও আচ্ছা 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 আচ্ছা। এটার দাম কেমন চাইলেন?
দাম করছে সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর দাম বলতেছে না? আপনি কেমন আশা করতেছেন? কেমন আশা করতেছেন আপনি?
সচরাচর পঁচাত্তরের মতো।
পঁচাত্তরের মধ্যে হলে না? দর্শক, এই ছিল আজকে আমার গাড়ি বকনা গরুর ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।